কি মনে করে এটা জায়েদ খান নাম দিলেন? ডিগবাজি দেয়নি?
ডিগবাজি দেয়।
দেয়। আচ্ছা, অন্য কিছু নাম রাইলেন না, জায়েদ খান রে ধরলেন?
কেন নাম দিলে দৌড়ায় মানুষ বেশি, এই কারণে আমি জায়েদ খান রাখি।
ও আচ্ছা, জায়েদ খানের নাম লয় দেখে মানুষ দৌড়ায়, এর লাগে আপনি গরুর নাম রাখছেন জায়েদ খান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে কুমিল্লার জায়েদ খানের সামনে, আর এই পাশে অবস্থান করতেছে হচ্ছে কুমিল্লার ডিপজল, একেবারে ডিপজলের মতন তাক করে আছে। এই যে ডিপজলকে ধরে আছে এই এক মুরব্বী। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডিপজলরে সামলাইতে পারবেন নি?
ইনশাল্লাহ সামলাইতে পারবো ইনশাল্লাহ।
সামলাইতে পারবেন? ডিপজল তো মোটা, আপনি তো শুকনা,
হক না, মোটামুটি আইলে কি আমরা তো এটারে পালন লালন করে, এটা আপনার কথা শুনে
আপনারা কথা শুনে, তাহলে ডিপজল আপনারা মানে?
মানে।
আচ্ছা আচ্ছা ভাই, জায়েদ খান আপনারা মানেনি?
জায়েদ খান মানে আমাদের দেখলে জায়েদ খান আগে কল আলগি দিয়া
কলাল কি দেলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে করে এটা জায়েদ খান নাম দিলেন? ডিগবাজি দেয়নি?
ডিগবাজি দেয়।
দেয়। আচ্ছা, অন্য কিছু নাম রাইলেন না, জায়েদ খান রে ধরলেন?
কেন নাম দিলে দৌড়ায় মানুষ বেশি, এই কারণে আমি জায়েদ খান রাখি।
ও আচ্ছা, জায়েদ খানের নাম লয় দেখে মানুষ দৌড়ায়, এর লাগে আপনি গরুর নাম রাখছেন জায়েদ খান।
জায়েদ খান।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে এক কৃষকের বাসা। তো উনি আজকে 4 বছর ধরে এটাকে লালন পালন করতেছে। ভাই, দাঁতে কয়টা এটা?
ছয়টা।
6টা। দর্শক,
এটা 11 ফুট লম্বা, 7 ফুট উঁচা।
11 ফুট লম্বা আর হচ্ছে 7 ফুট উঁচা।
উঁচা।
কি খাওয়াই এটারে বানাইছেন ভাই এরকম?
এটা আপনার দোনা আপনার এই যে মোটা বসি আর মুসুরি পাউডার আর খৈল আর কি তা আপনার এই সোয়াবিন বসি, সাথে আবার ইয়ে আছে, ছোলা আছে।
আচ্ছা, ছোলাও আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এ হচ্ছে কুমিল্লার জায়েদ খান। দর্শক, প্রান্তিক পর্যায়ে এত বড় গরু আসলে নিজের চোখে এসে না দেখলে আসলে বুঝতাম না যে প্রান্তিক পর্যায়ে এত বড় গরু লালন পালন করা সম্ভব হচ্ছে। তো মোবারক ভাই, দাঁতে তো 4টা, 6টা?
ছটা ছটা
আচ্ছা আচ্ছা, 6টা দাঁতে।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন বিক্রির চিন্তা ভাবনা করলেন?
আমি চাইতেছি তো আপনার 14 লাখ।
14 লাখ। দর্শক, 14 লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম কুমিল্লার জায়েদ খানের। ওজনে প্রায় কেমন হবে সেটা আমি জেনে নিই। ওজনটা কেমন হবে?
গত বছর আপনার 1500 কিলো আছিল, গতবার 1500 কিলো এত একটা ইয়ে যে রশি দিয়ে আপনার ফিতা দিয়ে
গতবার আপনি কিভাবে মাপছিলেন? ফিতা দিয়ে মাপছিলেন। আচ্ছা আচ্ছা, ফিতা দিয়ে মাপাতে আপনি 1500 কেজি পাইছেন লাইভ ওয়েট।
গতবার হয়েছে, এই বছর মাপছি না, এই বছর আগের থেকে বহুত বাড়তে হবে।
এই বছর এখনো মাপেন নাই, আগের থেকে অনেকটা বাড়ছে। দর্শক, এটা হচ্ছে 14 লক্ষ টাকা হচ্ছে ভাইয়ের হচ্ছে চাওয়া দাম। আর আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে কুমিল্লা সিটির মধ্যে 20 নং ওয়ার্ড, কাজীপাড়া বড়বাড়িতে, ও সরি দিশাবন বড়বাড়িতে অবস্থান করতেছি এক প্রান্তিক কৃষকের বাসায়।
20 নম্বর না, দিশা দিশা দিশা
এই পাশে হচ্ছে ডিপজল আছে, আমরা ডিপজলের সম্পর্কে একটু বিস্তারিত তথ্য জানি। ভাই আসেন, এই পাশে আসেন। ডিপজল কত বছর ধরে আপনার এখানে?
4 বছর
4 বছর ধরে। আচ্ছা আচ্ছা, এটা কি গাভীর ঘরের বাচ্চা নাকি আপনার গাভীর ঘরের?
গাভীর। হ্যাঁ, দোনটা তো গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাঁতে কয়টা এটা?
60, এটা 60।
4টা। এটা মানে দুষ্টামি করেন, ওই যে মুরব্বী একে ধরে আছে, আপনার চাচা নেই?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাইলেন?
14।
14 চাওয়া দাম। দর্শক, 14 হচ্ছে চাওয়া দাম আর কি। ডিপজলের দাম হচ্ছে 14 চাওয়া দাম। তারপরে একটা আলোচনার সুযোগ আছে, কারণ প্রান্তিক পর্যায়ে কৃষকরা, আমি বারবার বলি, প্রান্তিক পর্যায়ে কৃষকরা হচ্ছে ন্যায্য মূল্যটা কখনোই পায় না। কারণ এত বড় গরু যখন আমি এসে দেখলাম যে মোবারক ভাইয়ের বাসায়, আমি নিজেও অবাক হয়ে গেলাম যে আসলে এত বড় গরু কিভাবে সম্ভব। ওই পাশে একজন মুরব্বী আসছে, ওনার সাথে একটু কথা বলি, আসলে এত বড় গরু কেমনে সম্ভব হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, ভালো।
কি হয় উনি আপনার?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই। তা আপনার চাচাতো ভাই যে এত বড় গরু লালন পালন করলো, ন্যায্য দামটা পাইবো নি?
এটা তো আল্লাহ মাহবুদে ভালো জানে।
আল্লাহ মাহবুদ ভালো জানে।
জি।
এরপর আপনার
কষ্ট তো করছে, বা একটু ন্যায্য মূল্য পাওয়ানো লাগবে।
আচ্ছা আচ্ছা, ন্যায্য মূল্য পাওয়ার লাগে।
পাওয়ার লাগে আজ 2 বছর এই কষ্ট করতে।
4 বছর।
4 বছর।
4 বছর পালতেছে।
হ্যাঁ, 4 বছর পালতে আছে।
আচ্ছা, তাহলে আপনার চাচাতো ভাই আপনি তো সামনেই দেখছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো দোয়া করেন যাতে উনি ন্যায্য মূল্যটা পায়।
ইনশাআল্লাহ, এই যে, হ্যাঁ, এই যে।
আচ্ছা আচ্ছা, দর্শক, এটা হচ্ছে কুমিল্লার ডিপজল, 14 লক্ষ টাকা আর কি ভাইয়ের হচ্ছে চাওয়া দাম। ও গতবার মাপছিল হচ্ছে ফিতা দিয়ে, ভাই ওইরকম ভালোভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারে না, তাই আমাকে বললো যে ভাই আপনি একটু কথা, আমার ভিডিওটা, আমার গরুটাকে একটু ইয়া করে দেন। তা আসলে এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম 14 লক্ষ টাকা। প্রান্তিক পর্যায়ে একটা কৃষক, উনি লালন পালন করলো। আর এটা হচ্ছে ডিপজল, এটার চাওয়া দাম হচ্ছে তাও 14 লক্ষ টাকা। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের মধ্যে 20 নং ওয়ার্ড, দিশাবন, বড় বাড়িতে, বড় বাড়িতে। তা আসলে কোন পরিবেশে গরুগুলা লালন পালন হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন। আর এই পাশে আরেকজন মুরব্বী ধইরা দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার কি হয় উনি?
আমার ভাতিজা।
ভাতিজা। ভাতিজা যে এত বড় গরু লালন পালন করলো, আপনার জীবনে আপনি পালছেন নি এত বড় গরু?
না, না, এত বড় না, আর একটু ছোট।
আরো ছোট পালছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাতিজার জন্য দোয়া করেন, ভাতিজা যাতে ন্যায্য দামটা পায় আর কি।
হ্যাঁ,
কি মনে হয়, পাইবো নি?
ইনশাল্লাহ, আশা করি পাইবো বলে আশা।
পাইবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।